হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অরিত্রা, চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে খুব সহজেই ফ্রাইড রাইস তৈরি করবে। ফ্রাইড রাইসের সাথে তো বেস্ট কম্বো হিসেবে চিলি চিকেনই যায়, তাই ভাবলাম আজ তোমাদের সাথে চিলি চিকেনের রেসিপিটা শেয়ার করি। দেখো, তার জন্য প্রথমেই আমি ক্যাপসিকামগুলোকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। চিলি চিকেনে একটুখানি পেঁয়াজ কলি হলে বেশ ভালো লাগে খেতে, কিন্তু আমার কাছে যেহেতু আজ সেটা নেই, তাই আমি ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েই করব রান্নাটা। তো চলো তাহলে সবগুলো কেটে নিই আর তারপর শুরু করে দিই আজকের রান্না। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সাদা তেল নিয়ে নিয়েছি আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আদা কুচি। চিলি চিকেন রান্নায় কিন্তু বেশি কিছু মশলা লাগে না, খুব অল্প জিনিস দিয়ে কিন্তু সহজেই চিলি চিকেন রান্না করা যায়। আমার তো মনে হয় চিকেন কষার থেকে চিলি চিকেন রান্না করা বেশি সহজ। আদা আর রসুন কুচিটা যখন একটু লাল লাল হয়ে এসছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজের টুকরোগুলো, আর তারপর দিয়ে দিচ্ছি কুচনো ক্যাপসিকাম। তারপর 1-2 মিনিট মতো সবগুলোকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু চলবে না, অল্পই ভাজতে হবে 1-2 মিনিট মতো। আর সেই সময়ের মধ্যেই অ্যাড করে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে, কারণ আমরা এখানে কিন্তু সয়া সস ইউজ করব, সয়া সসেও কিন্তু লবণ থাকে। এরপর চলো চিলি চিকেনে যে সসগুলো আমরা দেবো সেইগুলো একসাথে সব কিছু মিশিয়ে ফেলি। প্রথমে দেখো আমি দিয়ে নিচ্ছি এখানে টমেটো কেচাপ। মোটামুটি এখানে আমি 3 চামচ মতো টমেটো কেচাপ দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস। এখানে মোটামুটি 1 চামচ মতো চিলি সস আমি দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো সয়া সস। সয়া সসটাও কিন্তু আমি 1 চামচ মতোই দিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লেবুর রস। আমার কাছে ভিনিগারটা ছিল না, তাই আমি এখানে লেবুর রস দিয়েছি। তোমাদের কাছে যদি ভিনিগার অ্যাভেলেবেল থাকে তাহলে তোমরা সেটাই দেবে। এরপর অল্প একটু জল দিয়ে সব সসগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর ওই মেশানো সসটা আমি পেঁয়াজ আর ক্যাপসিকামের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ওই সসের বাটিটাই আমি একটুখানি জল নিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। জলটা যখন ফুটতে শুরু করেছে তখন তার মধ্যে ভেজে রাখা চিকেনের পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এই পকোড়ার রেসিপি যদি তোমরা চাও অবশ্যই কমেন্টে আমায় জানাতে পারো, আমি তোমাদের সাথে সেটাও শেয়ার করে দেবো। এরপর সবগুলোকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। চিলি চিকেনের গ্রেভিটা একটু ঘন করার জন্য আমি এখানে একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে ওই 1 থেকে 1.5 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। জলের সাথে কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে নিয়ে আমি চিলি চিকেনটার মধ্যে এটা দিয়ে দেবো।
কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার পরেই দেখবে চিলি চিকেনের গ্রেভিটা একদম ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমাদের চিলি চিকেনটা একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এর ফলে কিন্তু চিলি চিকেনের টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এরপর সবগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি চিলি চিকেন। এই পদ্ধতিতে একবার চিলি চিকেন রান্না করে দেখো, দুর্দান্ত হয় খেতে। আর তার সাথে যদি থাকে ফ্রাইড রাইস, তাহলে তো কোনো কথাই হবে না। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আমার আজকের এই চিলি চিকেন রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। ততদিনের জন্য টাটা।